শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নতুন দিন মানেই নতুন সম্ভাবনা, সেই সম্ভাবনার দ্বারগুলো সবাই উন্মুক্ত করতে পারি সেই প্রত্যাশা নিয়েই আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাই একুশের সকালে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ছুটির দিনে ঘুরে আসি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর দুটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আজ বুধবার 10ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, 23শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, 24শে শাওয়াল 1446 হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 23 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 31 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের কোথাও কোথাও শুষ্ক থাকবে আবহাওয়া এবং রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।